আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিওটি। থাম্বনেইল টাইটেল দেখেই আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে কি দেখাবো আজকে। প্রচণ্ড গরম পড়েছে, কার কারো মুখে রুচি চলে গেছে। তো চালতার এই রকম টকটা যদি বানিয়ে নিতে পারেন, আর সঙ্গে যদি কোনো একটা ঝাল আইটেম থাকে, বিশেষ করে যদি কোনো ঝাল মাছ বা ঝাল ভর্তা, তো তাহলে যার খাবারে মুখে কোনো রুচি নেই সেও দুথালা ভাত খেয়ে নেবে এটা দিয়ে। আমরা আজকে এটাকে একটা ঝাল রূপচাঁদা মাছের সঙ্গে বানিয়েছি। আগামীকাল রূপচাঁদা মাছের রেসিপিটা আপলোড করবো ইনশাআল্লাহ। আজকে এটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমাদের সব ভিডিওর নোটিফিকেশন আপনি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। চালতা তো সবাই চেনেন, তাই না? আমি এরকম একটা চালতাকে এরকম পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। এতে করে এটা দ্রুত সেদ্ধ হবে এবং এর ভেতর থেকে রসটা বের করে নিতে সহজ হবে। চালতাটা এইরকম হবে, একদম কচিও না, আবার একদম পরিপক্ক চালতাও নয়, এর মাঝামাঝি। চালতাটা ভালো করে ধুয়ে আমরা এতে আধা লিটার পানি দিচ্ছি। খুব সামান্য হলুদ গুঁড়া দেব আর মরিচ গুঁড়াও খুব সামান্য পরিমাণে ব্যবহার করবো এতে। আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। হলুদ গুঁড়াটা কিন্তু বেশি হলে স্বাদটা অন্যরকম হয়ে যাবে এবং এটাতে খুব বেশি ঝাল ব্যবহার করলেও খেতে ভালো লাগে না। এখন এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। একটা একটু টিপে চেক করে নিলাম এটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এবারে একটা ঘুটনির সাহায্যে এটাকে একটু ঘুটে দিতে হবে যেন এর টকটা ভেতর থেকে বের হতে পারে। ঘুটনি কঠিন মনে হলে দু একবার হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও একটু ব্লেন্ড করে নিতে পারেন। ঘুটা শেষে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। এই ফাঁকে আমরা একটা রসুনকে পুড়ে নিচ্ছি। ঠান্ডা হবার পর আমরা কতটুকু ঘুটেছি, মানে আমাদের ঘুটাটা কি পরিমাণ হবে সেটা আপনাদেরকে একটু নেড়ে দেখিয়ে দিলাম। এবারে এরকম হাতের সাহায্যে কচলে কচলে এটাকে চিপে নিতে হবে। চিপা শেষে এর আঁশের অংশটা আমরা এভাবে ফেলে দিচ্ছি। তো এভাবেই সবটা চিপে নেবেন। ভিউয়ার্স, আমরা এখানে নিয়েছি সর্ষে বাটা। আমরা সাদা সর্ষেটা নিয়েছি, সাদা কালো যে কোনোটা দিয়ে হবে। এখানে নারকেল বেটে নিয়েছি আর তার পাশে আছে সেই পোড়া রসুনটা। রসুনটা পুড়ে ধুয়ে নিয়েছি। এখন এটাকে হামানদিস্তার সাহায্যে থেতলে নেব। এবারে চালতার টক পানিটাতে নারকেল বাটা থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। সর্ষে বাটা দিলাম 1 চা চামচ। কিছুটা স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। এর চাইতে বেশি চিনি দিলে কিন্তু টেস্টে হেরফের হয়ে যাবে। আর সবশেষে দিচ্ছি আমার সেই পুরো রসুনটা। একটা সম্পূর্ণ রসুনই কিন্তু আমরা এখানে ব্যবহার করছি।
একটা চালতার জন্য এই রকম বড় সাইজের একটা রসুন কিন্তু সম্পূর্ণটাই লাগবে। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ভিউয়ার্স, সরিষার ঝাঁঝ, নারকেলের মিষ্টতা, পোড়া রসুনের গন্ধ আর চালতার ফ্লেভার তো আছেই। গরমের দিনে যে কোনো ঝাল মাছ বা ভর্তার সঙ্গে অত্যন্ত মুখরোচক এই টকটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন। মেশানো শেষ, এবারে আমরা এর জন্য একটা বাগার রেডি করছি। রসুনটাকে থেতলে একদম ভালো করে ছোট করে কুচি করে নিচ্ছি। প্যানে একটু বেশি করে রেগুলার তেল দিয়ে সব রসুনগুলো ছেড়ে দিয়ে ব্রাউন করে দিয়ে টকটার উপর ছেড়ে দিলাম। এভাবেও ফোড়ন দিতে পারেন, চাইলে আপনি শুকনো মরিচ, সর্ষে অথবা জিরা এইসব দিয়েও ফোড়ন দিতে পারেন, তবে রসুনের ফোড়নেই কিন্তু বেশ লাগে। রান্না তো হলো, এবারে এটা এমনি এমনি খান অথবা মাছ মাংস বা ঝাল ভর্তার সঙ্গে, সেটা আপনার ইচ্ছে। পরিশেষে একটা মেসেজ দিয়ে যেতে চাই, বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আল্লাহ হাফেজ।